দর্শক দেখতে পাচ্ছেন রসুন চাষ কৃষি সতর্ক বার্তা ইউটিউব চ্যানেল রসুন চাষের আকর্ষণীয় কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন কি চমৎকার ফলন হয়েছে, অনেকটাই মোটা তাজা গাছগুলা। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো রসুন চাষের যাবতীয় কলা কৌশল, আপনারা কিভাবে রসুন চাষ করবেন, রসুন চাষের উপযুক্ত মাটি কেমন, রসুন চাষে কি কি সার প্রয়োগ করতে হবে, রসুন চাষের উপযুক্ত সারগুলা কি কি, এই বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি। কৃষি সতর্ক বার্তা ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত আপনাদের সাথে আছে। দর্শক, রসুন চাষ, রসুন চাষের বিষয়বস্তু। সুপ্রিয় দর্শক, রসুন চাষের গুরুত্বপূর্ণ একটি তথ্য হলো, আপনার রসুন গাছ যত মোটা তাজা হবে আপনার রসুনের গুট তত বড় হবে। তো এই বিষয়টা খেয়াল করবেন, রসুন গাছ যত মোটা তাজা করতে পারবেন রসুনের ফলনটাও তত বেশি পাবেন। তো সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো রসুন গাছ কিভাবে মোটা তাজা করা যায়, এ বিষয়ে আপনাদেরকে সর্বসময় সতর্ক থাকতে হবে। দর্শক, এবার দেখাবো রসুন চাষের উপযুক্ত মাটি কেমন, কীরকম মাটিতে রসুনের ফলন ভালো হয়। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলে দোআঁশ মাটি। তো বেলে দোআঁশ মাটিতে কিন্তু রসুন চাষ বেশ ভালো হয়। তো আপনার জমি যদি এঁটেল কিংবা বেলে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা গোবর সার কিংবা ছাই সার এই জাতীয় সারগুলা ব্যবহার করে মাটিকে নরম করে নেবেন কিংবা দোআঁশে পরিণত করবেন। তো দোআঁশ মাটি হচ্ছে উপযুক্ত মাটি, তো তার সাথে হালকা বেলে থাকতে হবে, এতে কিন্তু রসুনের ফলন বেশ ভালো হবে। তো দর্শক, এবার আলোচনার বিষয় হলো রসুনের জমিতে কি কি সার প্রয়োগ করতে হবে। রসুন গাছকে দ্রুত বৃদ্ধি কিংবা রসুন গাছকে মোটা তাজা করতে যে সারগুলা উপযুক্ত সার, যেগুলা না দিলে আপনার রসুন গাছ দ্রুত বৃদ্ধি পাবে না, রসুন গাছ মোটা হবে না। রসুন গাছকে দ্রুত বৃদ্ধি কিংবা মোটা করার জন্য যে সারগুলা দিতে হবে নির্দিষ্ট একটা সময় রয়েছে, এই সময়ের মধ্যেই কিন্তু দিতে হবে। সময় ওভার হয়ে গেলে আপনার রসুন গাছে কাজ দেবে না এই সারগুলো। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রধানত যে সারটা দিতে হবে এটা হচ্ছে ছাই সার। তো আপনাদের প্রত্যেকটা গৃহস্থ বাড়িতেই কিন্তু ছাই থাকে, মানে রান্নাবান্না করার পর যে ছাইগুলা পাওয়া যায় সেই ছাইগুলো আপনারা জমিতে ছিটাবেন। এটা হচ্ছে রসুন গাছের জন্য উপযুক্ত সার। তো এর সাথে যে রাসায়নিক সারগুলো মিশাবেন এগুলা হচ্ছে ইউরিয়া, ডিএপি। তো এগুলার সাথে সালফার, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, বোরন, তো এই জাতীয় সারগুলো আপনাদেরকে জমিতে ছিটাতে হবে। তো অবশ্যই জমিতে যদি রসের ঘাটতি থেকে থাকে রসের ঘাটতি দ্রুত পূরণ করে দিতে হবে। তো রসবিহীন আপনার রসুন কিন্তু হবে না, মোটা তাজা হবে না। রসুনের জমিতে ডিএপি সারের পরিমাণ একটু বেশি করে দিতে হয়। এছাড়াও জমিতে পর্যাপ্ত পরিমাণ ছাই সার ব্যবহার করতে হয়। তো এখানে ইউরিয়া সারটা খুবই হিসাব করে দিতে হয়। যদি প্রয়োজনের তুলনায় ইউরিয়া সার বেশি হয়ে যায় তাহলে কিন্তু রসুন গাছ শুধু লম্বা হবে, সেক্ষেত্রে কিন্তু গাছগুলা মোটা হয় না, যার ফলে রসুনের ফলন অনেকটাই কম হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে ইউরিয়া সার খুবই হিসাব করে দিতে হবে, প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে ইউরিয়া ব্যবহার করা যাবে না। তো এই হচ্ছে রসুন চাষের সারের হিসাব। তো আপনারা রসুন চাষ করার ক্ষেত্রে ছাই সারের পরিমাণ একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও রসুনের জমিতে পর্যাপ্ত পরিমাণ রস থাকতে হবে, রসের ঘাটতি রাখা যাবে না।
তো রসুন চাষের সর্বশেষ বিষয়টি হলো রসুনের জমিতে যে অনেকে আছে বালি ব্যবহার করে, তো রসুনের জমিতে বালি দিলে কি হয়? তো আপনারা অবশ্যই জমিতে বালি দিয়ে দিবেন। তো বালি দিলে কি হবে, আপনার রসুনগুলা কিন্তু চকচকে হবে, রসুনে কোনো প্রকার মাটি ধরতে পারবে না। তো রসুনের চকচকে ফলন পাওয়ার জন্য অনেকেই জমিতে বালি কিংবা বালুর ব্যবহার করে থাকে। তো আপনারা অবশ্যই বালি ব্যবহার করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এ হচ্ছে আমাদের রসুন চাষের যাবতীয় তথ্য। তো দর্শক, আজকের এই তথ্যগুলা প্রত্যেকটা রসুন চাষিদের জন্য অনেক কার্যকরী তথ্য। তো ভিউয়ার্স, কৃষি বিষয়ে যাবতীয় তথ্য পেতে আমাদের এই কৃষি সতর্কবার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে আছি কৃষি বিষয়ে যাবতীয় তথ্য নিয়ে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।